ফেসবুকে আমার ভাইয়া ফ্রেন্ড দেখে যে একটা ছবি আমাকে দেখানোর পর আমি বলছি এটাই ভাইয়া দেখে যে অনেক রক্ত তারপর কান্নাকাটি করতেছি বললাম যেটা কি হয়েছে আসলে ভাইয়া তখন জানি না যে ভাইয়া নাই আম্মু আমাকে বলে নাই যে তোমার ভাইয়া নাই কেউ ফোন দিও জানায় নাই একটা বাজে আমি বাসায় আসি বাসায় আসার পর দেখি যে গ্যারেজ খোলা লাইট জ্বালানো আমি সবাইকে জিজ্ঞেস করতেছি কি হয়েছে আমাকে সবাই জড়াই ধরে কানতেছে বলছি কি হয়েছে একটু বলো আমাকে বলতেছে না আমাকে উপর করে উপরে ছয় তালায় নিয়ে আসছে জোর করে জোর করে এনে বলে কি ছয় তুমি শোও তোমার ভাই আসতেছে তাই কত তিরিশ মিনিটের মধ্যে শুয়ে আছি

সবাই তো চলে যাবে আম্মু বাবা নাহলে এখানে দেখবে আমি তো একা শুভ আর তো সে বলবে না ভাইয়া যে গেম খেলি তিনটে পর্যন্ত খেলতাম